লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, খায়বারের যুদ্ধের কথা বলে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। সাহাবায়ে কেরাম বড় ক্ষুধার্ত, জিহাদের ময়দান থেকে এসেছেন। সাহাবায়ে কেরাম বড় ক্ষুধার্ত, গাধার গোশত রান্না হচ্ছে রে ভাই, গাধার গোশত রান্না হচ্ছে, টকবক টকবক করছে, দুই চার মিনিট পরে খাবে। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে জানিয়ে দিলেন, ও মুহাম্মদ, আজকে থেকে গাধার গোশত খাওয়া হারাম, পালিত গাধার গোশত খাওয়া হারাম, নিকাহে মোটা হারাম, চুক্তিবদ্ধ বিবাহ হারাম। এই কথা নাসিল হওয়ার পর পরে সাহাবীরা রান্না করতেছে, গোশত টকবক টকবক করছে। আল্লাহর নবীর কাছে ওহী আসলো, মুহাম্মদ, তোমার সাহাবীরা যে গোশতটা রান্না করতেছে ওই গোশত পালিত গাধার গোশত, ওই গোশত খাওয়াটা হারাম। আল্লাহর নবী একজন সাহাবীকে বললেন, সাহাবী যাও যাও খবরে দিয়ে আসো, যারা গাধার গোশত রান্না করছে ওই গাধার গোশতটা খাওয়া যাবে না, ওই গাধার গোশত খাওয়া আল্লাহ হারাম করে দিয়েছে এই মুহূর্তে। আল্লাহর নবী সাহাবীরা সাথে সাথে টকবক টকবক করছে গোশতগুলো, রান্নার পরে গোশতগুলো টকবক টকবক করছে, একটু পরে খাবে। আল্লাহ পাক হারাম করেছেন। নবীর সাহাবী এসে বললেন, আল্লাহর নবী বলছেন এখনই ওই হলো, পালিত গাধার গোশত খাওয়া হারাম হয়ে গেছে। সাথে সাথে সাহাবীরা গোশতর ডেকগুলো ফেলে দিয়েছে। আপনি হলে কি বলতেন? আরে রান্না তো করেই ফেলছেন, নাই খাই, এরপর থেকে নাই খাবো না, তাই না? আপনি হলে তাই বলতেন। অর্থাৎ যখন ওহী আসে, ইসলামের যখন স্পষ্ট বিধান থাকে, তখন মা আর দুনুবুনু করার সুযোগ নাই, তখন আর যুক্তি দেওয়ার সুযোগ নাই, তখন আর কোনো নিজের বিবেক আকল খাটানোর সুযোগ নাই। ঠিক কিনা বলে ভাইরা আমার? ঠিক এইভাবে যখন মদ হারাম হয়ে গেল, নেশা হারাম হয়ে গেল, হাদিসের মধ্যে আছে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন নবীকে গিয়ে বললেন, ও আল্লাহর নবী, মদ তো হারাম হয়ে গেল, আমরা মদগুলো কি করব? আল্লাহর নবী বললেন, মদগুলা যা খাওয়া হারাম তা বিক্রি করাও হারাম, বিড়ি খাওয়া হারাম, গুল খাওয়া হারাম, সিগারেট খাওয়া হারাম, গাঁজা খাওয়া হারাম, ফেন্সিডিল খাওয়া হারাম, সোয়ানি খাওয়া হারাম, ইয়াবা খাওয়া হারাম। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বুড়া বুড়ি যারা আছে বৃদ্ধ, এদেরকে খাইছে আমাদের খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, জটালি বাবা, ছোটালি বাবা, এদের ইমান আকীদা নষ্ট করেছে, ঠিক কিনা? আর আমার যুবক ভাইদের আকীদা ইমান নষ্ট করেছে ইয়াবা।
বাবা, ঠিক কিনা বলে? দাড়ি চাচা দাড়ি কাটা সবই যে হারাম, দাড়ি চাচা দাড়ি কাটা সবই যে হারাম। বলেন বলেন আমার সাথে বলেন। শুধু খাওয়া ঘুষু খাওয়া এহ যে হারাম, বিড়ি খাওয়া সিগারেট খাওয়া গুল খাওয়া গাঞ্জা খাওয়া বিলকুল হারাম। দাড়ি চাটা দাড়ি কাটা সবই যে হারাম, গুল খাওয়া বিড়ি খাওয়া এহ যে হারাম। গোপায় গোপায় জর্দা দিয়ে পান খাওয়া হালাল নাকি হারাম? জোরে বলেন। বিড়ি খাওয়া, আরো জোরে, বিড়ি খাওয়া, আরো জোরে, গুল খাওয়া, সিগারেট খাওয়া, মদ খাওয়া, ফেন্সিডিল খাওয়া, ইয়াবা খাওয়া, জর্দা খাওয়া, হাকিমপুরি খাওয়া, মণিপুরি খাওয়া, সবা খাওয়া, হরিণ বিড়ি খাওয়া, আকিজ বিড়ি খাওয়া হালাল নাকি হারাম? হারাম। হারাম যে খাবে তার আরাম হবে না। তাই আমার মদ যখন হারাম হয়ে গেল, আল্লাহর নবীকে গিয়ে সাহাবীরা বলছেন মদ তো হারাম হয়ে গেল, মদের ভাটিগুলো কি করব, বাটিগুলো কি করব, কলসগুলো কি করব? আল্লাহর নবী বলছেন যা খাওয়া হারাম তা বিক্রি করাও হারাম। সাথে সাথে সমস্ত সাহাবীরা তাদের মদের ভাটিগুলো, তাদের মদের কলসগুলো ভেঙে দিয়েছে। আর আপনি আমি বলি যে এটা বিক্রি করলেই তারপরে দেখা যাবে। বাড়িতে টিভি রাখা কি সিনেমা দেখা, জি বাংলা, স্টার জলসা হালাল নাকি হারাম? তাহলে ওই টিভি কি বিক্রি করা? মনে করেন আজকে থেকে আর টিভি দেখবেন না, তাহলে ওই টিভি কি বিক্রি করতে পারবেন? ও মুসলমান, যখনই মদ হারাম হয়ে গেল, আল্লাহর নবী বললেন খাওয়া হারাম, বিক্রি করা হারাম। সাথে সাথে সব মদের ডেকচি পাতিল হাইরা সব ভেঙে শেষ করে দিয়েছে। এই হলো রসুলের অনুসরণ, বুঝতে পারছেন?